Hello friends, good morning, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে বারোটা দশ বাজে, আর এখন আমি গুড মর্নিং বলছি। তো যাই হোক, সকালবেলা এখন মানে সকালবেলা না, বারোটা তো এখন প্রায় দুপুর হবে একটু পরেই। তো আজকে হচ্ছে ছুটির দিন। তো এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখনই মুখ টুক ধুলাম, দিয়ে ফ্রেশ হলাম। এখনও কিছু খাওয়া হয়নি, চা বানালাম, এখন খাওয়া দাওয়া করবো। আর আমার বর তো উঠে বাজার গেল। আর আজকে ছুটির দিন তো একটু দেরি হয় ঘুম থেকে উঠতে। যেদিন দোকান থাকে সেদিন ধরো তাড়াতাড়ি উঠে যাই, নটার মধ্যে উঠে যাই, নটা হ্যাঁ নটা সাড়ে নটার মধ্যে উঠে যাই। আর যেদিন ছুটি থাকে সেদিন ধরো এগারোটা সাড়ে এগারোটা। ঘুম ভেঙেছে আমার অনেক সকালে, কিন্তু উঠছি না উঠছি না, এই সোমনাথ উঠতে উঠতে প্রায় এখন কিছুক্ষণ আগে উঠলাম, উঠে ফ্রেশ হলাম। তো যাই হোক, কিছুদিন থেকে ব্লগ আসছিল না, কারণটা হচ্ছে কি যে আমার শরীর খুব খারাপ ছিল, তো তার জন্য আর ভিডিও করাই হয়নি। আর তো ভাবলাম না এবার থেকে আজ থেকে এবার ভিডিওটা স্টার্ট করি। তো এখন শরীরটা একটু ঠিক আছে, তবুও ঠান্ডা লাগা কমছে না, নাকটা বন্ধ হয়ে আসছে, অট্রিভিন দিচ্ছি, কিছুক্ষণ ঠিক থাকছে আর তারপরে আবার জাকাত, তাই ব্যাস এই একটাই সমস্যা। তো এই হচ্ছে কথা। তো এই আর কি। তো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। আমার বর উঠে বাজার গিয়েছে, আর বাজারে গেল, এখন উঠে যায় না কি পাবে কি নিয়ে আসবে। তো ও আসুক, তারপরে রান্না বান্না করবো। আর কাল রাত্রেবেলা কাপড়ও ভিজিয়ে রেখেছি, এক বালতির মতো কাপড় আছে। তো রান্না বান্নাগুলো আগে করে তারপরে যাবো ছাদে কাপড় টাপড় কাচতে। তো আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করছি, ছুটির দিন তো কোনো চাপ নেই। আর এখন চা বানিয়েছি, কালকে রাত্রে রুটি করেছিলাম, তো রুটি রয়ে গেছে, তো ওই চা দিয়ে এখন রুটি খাওয়া হয়ে যাবে সকালে। তারপরে তো এখন রান্না করব, দিয়ে করে তারপরে খাওয়া দাওয়া করব। এখনও বিছানা তোলা ঘরের কাজ কিচ্ছু হয়নি, জাস্ট এতক্ষণে ফ্রেশ হয়ে এসে ভাবলাম আগে ব্লগটা স্টার্ট করি, তারপরে ধীরে সুস্থে তখন কাজকর্মগুলো করবো আর তোমাদের সাথে শেয়ার করবো, রান্না বান্নাও করবো। তো এই আর কি। তো আমার বর বাজার গেছে, আসুক, ও আসলে দুজন মিলে একসাথে চা খাবো, রুটি খাবো, তারপরে তখন আসছি। ঠিক আছে, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো তাহলে পরে আসছি আবার।
তো এখন টাইম হচ্ছে কটা বাজে যায় না, আর আমি এখন কটা বাজে গো?
বারোটা তেতাল্লিশ।
বারোটা তেতাল্লিশ বাজে। আর আমি এখন বসেছি, এই দেখো আমার বর নিয়ে এসেছে চিংড়ি মাছ, আর নিয়ে এসেছে দেখো বাটা মাছ। তো আমি চিংড়ি মাছ নিয়ে এসছে, ছাড়িয়ে দিয়েছি, কিন্তু এখানে যে এই যে এগুলো থাকে তো ওগুলো বের করতে হচ্ছে বসে বসে। আর এদিকে ভাত চাপিয়েছি, আর রান্না করব বাটা মাছের ঝোল করব, আর চিংড়ি মাছ করব মশলা দিয়ে। তাই এই দেখো ছুঁচ নিয়ে বসে পড়েছি এগুলোকে বের করতে।
তো এটাই হচ্ছে রান্না বান্না করে তারপরে তখন ছাদে যাব। আর চা রুটি খেলাম, যেহেতু ধরো ছিলই সব, তো তার জন্য ওগুলো খেলাম। এই মানে কি বলতো, এই মাছটা খেতে অনেক ভালো লাগে, কিন্তু অনেক ঝামেলা। এই যে বাছো, টাইম নিয়ে বাছতে হয়। দেখবে এই দেখো একটু বড় বড় সাইজের আছে তো, কুচো চিংড়ি না যে ছাড়া যায়, এগুলো একদম বড় বড় সাইজের। এই দেখো পুরো পরিষ্কার হয়ে যায়, না বের করলো না কেমনই লাগে। তো এই টাইম লাগবে, অল্পই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে ধীরে সুস্থে ভাত হোক, তারপরে আমি এদিকে মাছ করব। ঠিক আছে, চলো মাছগুলো বেছে নিই, রান্না বান্না করি, তারপরে আসছি পরে। বন্ধ করে দেবো।
প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, টমেটো আর ওর মধ্যে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, সব কিছু দিয়ে মশলা দিয়ে এখানে দেখো চিংড়ি মাছটা ভেজে রেখেছি। এখানে মাছ, আলু, পেঁয়াজ, টমেটো সব রাখা রয়েছে। আর এখানে হলুদ, লবণ, জিরে গুঁড়ো দিয়ে মাছটা রান্না করে নেব।
এখন টাইম হচ্ছে এগারোটা একুশ, আর এতক্ষণে আমি রান্না করতে আসলাম, ভাত হয়ে গেছে। আর চিংড়ি মাছটা ভেজেছি, চিংড়ি মাছটা ভেজে চিংড়ি মাছটা করে নিই, তারপর তখন বাটা মাছটা করবো। এটা মশলা দিয়ে করব, পেঁয়াজ বেশি করে পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, সব মশলা দিয়ে করছি। আর বাটা মাছও নিয়ে এসছে, ওটা হয়ে যাবে। এই দুটোই রান্না করব। বাটা মাছটা আলু দিয়ে করব, তাহলেই হয়ে যাবে। এখনও ঘর গোছানো হয়নি, আর বাটা মাছটা চাপিয়ে দিয়ে তারপর তখন ঘরগুলো পরিষ্কার করে দিয়ে তখন কাজ মাছ সারবো। এই হচ্ছে কাজকর্ম। ঠিক আছে, চলো রান্না বান্নাগুলো সেরে দিয়ে দেখো মশলার কষাবো, ধনে পাতা দেবো, তাহলেই হয়ে যাবে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর ভাজা খেতেও ভালো লাগছে, ভাজা খাওয়া হয়ে গেল কটা। তো যাই হোক, চলো পরে আসছি আবার। তো এখন টাইম হচ্ছে একটা পঞ্চান্ন বাজে, আর এতক্ষণে আমি রান্না প্রায় আমার শেষ বলতে কি মাছ ভাজা বসালাম, মাছ ভাজা বসিয়ে আসলাম। আর বাইরে করেছে প্রচুর মেঘ, কিন্তু আমার এক বালতি কাপড় কাচার আছে, তো তার জন্য মেঘ হলেও কাচতে হবে, আস্তে আস্তে করছি। এই তো রুটি খেলাম, কোনো চাপ নেই। ওই এবার ঘরটা পরিষ্কার করবো। সোমনাথ শুয়ে আছে, আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, মশলা দিয়ে করেছি, দেখতে তো দারুণ হয়েছে, খেতে জানি না কেমন হবে, এখনও খাইনি। মাছ ভাজাটা খেয়েছি, তরকারিটা খাওয়া হয়নি। যাই হোক, যখন খাবো তখন তোমাদের সাথে বলবো।
ঠিক আছে চলো তাহলে যাই, রান্না বান্নাগুলো সেরে নিই। এখন আমার বর ঘুমিয়ে আছে, ঘরের অবস্থা প্রচুর খারাপ। এই দেখো ঘরের অবস্থা প্রচুর খারাপ, এখন সব পরিষ্কার করবো, এই দিকে তরকারি করবো, এখন বিছানাগুলো সব তুলবো, এগুলো যা আছে টুকিটাকি পরিষ্কার করবো। এই হয় ছুটির দিন একটু দেরি হয়ে যায়, কোনো চাপ থাকে না কাজের, ধীরে সুস্থ করো, যখন ইচ্ছে তখন করো। বাইরে নাইটিটাও মেলা রয়েছে, কালকে কেচেছিলাম, এখনও তোলা হয়নি। চল পরে আসছি তাহলে, রান্না বান্নাগুলো সারি। তোমাকে দেখালাম তুমি জুতো পালিশ করছো। তো যাই হোক আমার রান্না বান্না বলতে মাছ ভাজা, জানো তো মাছগুলো না ভেঙে গেছে মাথাগুলো, তো যাই হোক কিছু ব্যাপার না, সেটা ভেঙে তো খাবো। দিয়ে এখানে আলু আর মশলাটা কষিয়ে দিচ্ছি, হয়ে গেছে। আর এদিকে বিছানা তোলা হয়েছে, এগুলো প্রায় পুরো পরিষ্কার। এবার শুধু ঘর ঝাড় দেবো, মুছবো আর বাসন দেবো। আরে এই দেখো আবার জুতো পালিশ করছে, নিজের জুতোটা কালার নিয়ে আসছে, বুটটা দোকানে পড়ে যায় তো, তো সপ্তাহে সপ্তাহে একটু করে নেয় ভালো হয়, যখন এরকম জানে তখন। তোমাদের কার কার বর এরকম করে আমাকে বলো, কেউ করে না বলো তো, আমার বরই করে। তো যাই হোক চলো আমি ঘরগুলো কাজগুলো করে নিই। আর এখানে একটা ফ্যান, একটু একটু ঠান্ডা লাগছে তো, তো দুটো ফ্যান লাগে না, একটা ফ্যানকে ভাবছি ওপরে তুলে দেবো, যেহেতু তিনটে ফ্যান চলতো, দুটো টেবিল ফ্যান আর একটা সিলিং ফ্যান চলতো, তো ভাবছি এখন দুটো চলে, একটা সিলিং ফ্যান একটা টেবিল ফ্যান, তো একটা ফ্যান ব্যবহার হয় না। তো সবাইকে বললাম যে ভালো করে ধুয়ে ধুয়ে বলছে ভালো করে পরিষ্কার করে মুছে ওই যে ফ্যানের বক্স রয়েছে ওপরে, ওর মধ্যে ভরে দিয়ে রেখে দেবে। আর এই দেখো এক বালতি কাপড় রয়েছে, এবার একটু ঘরটা পরিষ্কার করে নিই, দিয়ে যাবো, রান্নাটাও হয়ে যাবে, ঘরটা পরিষ্কার করে একবার ঘরটা মুছে একদম চলে যাবো ছাদে, গিয়ে কাপড় টাপড় কেচে কেচে একবারে চলে আসবো, এসে বাথরুমে ঢুকে যাবো স্নান করতে। এই হচ্ছে কাজ। চল পরে আসছি তাহলে, ফোনটা চার্জে দিই, জানো তো ফোনে চার্জ নেই। চল পরে আসছি। সময় হচ্ছে দুটো পঞ্চান্ন, আর সব আমার কমপ্লিট, রান্না বান্না ঘর মোছা, ঘরের যত কাজ ছিল কমপ্লিট। এখন যাচ্ছি আমরা হচ্ছে ছাদে, আমার বর যাচ্ছে ছাদে, দেখো কাপড় নিয়ে যাচ্ছি, এখন ছাদে কাচাকুচি করবো, ও একটু সাহায্য করবে, দুজন মিলে করবো, তো এই আর কি। চলো ছাদে যাই, দিয়ে এসে স্নান টান করে তারপর একদম খেতে বসবো। চল বালতি নিয়ে আসো গো, অনেক ভারী বালতি না।
উঠছি বাবা, তোমার উঠতে পারবো? রোদ নাই আজকে আবার, কিন্তু রোদের তাপটা আছে। মগটা আনতে হতো খাবা তো, কাচবো কিসে? হুম, হাত দিয়ে কর হয়, জল পড়ছে না। কলে যাও, নিচে যাও, জল আর নিয়ে আসো, চালিয়ে দিয়ে আসো। আরেকটা ওই কালো বালতিটাও আনতে হতো।
আনতে হবে না, বারবার।
চলো পরে আসছি। তো এখন কলে জল পড়ছে না, মানে মোটরটা চালাতে হবে, হয়তো জল শেষ হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো, ছাদটা কত সুন্দর। ও আমার বর গেল, আর ওকে কালো বালতি আনতে পাঠালাম, মগ আনতে পাঠালাম, তাহলে হয়ে যাবে, দুটো বালতি লাগবেই। তাই এখানে আরামসে বসে বসে কাচবো, আর কোনো কাজ নেই, শান্তি বাবা। এই সপ্তাহ দিন না আমার খুব দেরি হয় জানো তো, কাজের খুবই দেরি হয়ে যায়। ট্রেনটাও আসছে, স্নান করতে কতক্ষণ লাগবে, মাথাটা ঘষবো আজকে। তো চলো এখন আর বেশি কথা বলছি না জানো তো, একদম কাজ টাজ করে নিই, একদম স্নান টান করে নিই, পুরো একদম ফ্রেশ হয়ে যায়, তারপরে আসছি, ঠিক আছে? দেখো জল চালিয়ে দিয়েছে, কল খোলাই রয়েছে, নিচে গেছিলো জল চালিয়ে দিতে, এক্ষুনি জল চলে আসবে। আর আমি এখানেই বসে রয়েছি, বাইরে রোদ নেই বাবা, তাপটা আছে। চলো পরে আসছি তাহলে, কাচাকুচি কাচাকুচি করে নিই, স্নান টান করে নিই, তারপরে আসি। সময় হচ্ছে তিনটে ছত্রিশ, আর আজকে জানো তো ছুটির দিনও আমাদের ছুটিতে শান্তি নেই। দোকান থেকে ফোন করেছে, আমি গিয়েছি হচ্ছে ছাদে, আমরা গেছি কাপড় কাচতে, কাপড় টাপড় কেচেছি স্যার, আমি তো ফোন নিয়ে গেছিলাম, ব্লগ করছিলাম আর গান, এক মিনিট যে সোমনাথ এখনই আয়, আমাকে কাজে যেতে হবে, কাজ এসছে দোকানে এক্সটেনশন দুটো, তো দুজন আছে, দুটো স্টাফ আছে, একজন তো এক্সটেনশন করতেই পারে না, একজন আছে তো ও করছে। তো এখন আমার বরকে যেতে হলো, না খেয়ে দিয়ে, ওকে বললাম খাইয়ে দিই খাও, কিচ্ছু বলে না, ড্রেসটা করলো পালিয়ে গেল। বললাম যে খেয়ে যাও, বললো আসছি আমি কাজটা সেরে আসি। দেখো কেমন ভাল লাগে বলো, এখন এত রান্না বান্না করলাম, এখন যদি সে না খায় তাহলে কী করে খাওয়া দাওয়া করবো বলো। ও গেল এখন, জানি না কখন আসবে, বললো আসছি আমি এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই চলে আসবো। তো এই হলো এখন সমস্যা, জানো ভালো লাগছে না এবার আমার, সব হয়ে গেছে। এই এখন কাচাকুচি প্রায় শেষের দিকে এসে ও স্নান করতে যাওয়ার কথা ছিল, তখনই স্যার ডাকছে তাড়াতাড়ি আয়। ওকে বললাম তাহলে আমি খাইয়ে দিই, খেয়ে দিয়ে যাও দুগাল, বলছে না খাবো না আমি যাই তাড়াতাড়ি, চলে গেল। কাল ছুটির দিন ওদের ছুটি থাকে তো, কালকে ওর ছেলেটার ছুটি ছিল, তারপরে পরশু দিন আরেকটা ছেলে ছুটি ছিল, সবার একদিন কেউ করে নিয়েছিল। সোমবার থেকে ছুটি, সোমবার লিয়েন বলে একটা ছেলে আছে ওর ছুটি, মঙ্গলবার দিন নাগেশের ছুটি। তো আজকে বুধবার, আজকে সোমনাথের আর আমার ছুটি, যেহেতু ধরো আমরা হাজব্যান্ড ওয়াইফ, তো একসাথেই দুজনের ছুটি পাওয়া যায়। তো এই হচ্ছে এখন কেসটা। এখন গেল আমার বর, দেখা যাক, দুজনা আছে, দুজনাতেও সামলাতে পারছে না দোকানে, সোমনাথকে ডাকলো।
তো গেল, এখন এখন কখন আসে দেখি। তো যাই হোক চলো, এখন প্রায় তিনটে আটত্রিশ বাজে, এবার আমারও ভাত খাওয়া ঢুকবে না, ও না খেয়ে গেল, আমি স্নান টান করে খেতে পারবো বলো তো? ভালো লাগে না। রান্না বান্না করলাম, একটু খাওয়া দাওয়া করবো, দুজন মিলে একটু বসবো। যাই হোক চলো, এবার আমি তারপর তো স্নানটা সেরে ফেলি আর একটু পুজোটা দিয়ে নিই। আমার আর কোনো কাজ নেই, শুধু স্নান করলে হয়ে যাবে। চলো তাহলে একদম স্নান টান করে নিই, তারপরে আসছি, ঠিক আছে পরে। টাইম হচ্ছে চারটে চোদ্দো, আর এতক্ষণ আমি স্নান করে আসলাম। আর দেখো এখানে আমার পুজো দেওয়া সব কমপ্লিট, ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, শ্যাম্পু ট্যাম্পু করলাম। তো খেতে ইচ্ছে করছে না, কিন্তু খেতে হবে, কি করবো, আসুক ফোন করবো একবার দেখি, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে আগে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে, ঠিক আছে, কেমন কি রান্না করলাম। তো এখানে চুলটা আসলাম, শ্যাম্পু ট্যাম্পু করে আসলাম, আর এখানে এসে নাইটটা দিয়ে দিলাম। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করি। ওকে দেখি একবার ফোন করি আমার বরকে, কত দূর আসছে, কখন কাজ কখন শেষ হচ্ছে, ও তখন দিয়ে আবার খাওয়া দাওয়া করবো। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই, দরজাটা বন্ধ করে দিই, কী করবো, আর তো কোনো কাজ নেই বাইরে, পরে বিকেলবেলা গিয়ে তখন ধরো আনা হবে। তো চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে নিই কী কী রান্না হয়েছে না হয়েছে, দেখে নাও, খাওয়া দাওয়া করি একদম পরে বিকেলবেলা আসবো, ঠিক আছে, চলো পরে আসছি। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছের কি বলে কালিয়ায় বলে মনে হয়, মশলা টশলা দিয়ে করেছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এতে তো ভাত রয়েছে, এটা কি দেখাবো। আর এতে রয়েছে বাটা মাছের তরকারি, এই দেখো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এটা হচ্ছে আমার আজকে রান্না, খাওয়া দাওয়া করে নিই তারপরে আসছি। গুড ইভিনিং, এখন টাইম হচ্ছে ছটা সাতান্ন, আর এতক্ষণে আসলাম আমি চা করতে। আর আমার বর চলে এসছে, ওই সাড়ে পাঁচটার দিকে এসছে, এসে স্নান টান করে খেয়ে দিয়ে একটু বসে আছে। আর এখন সাতটা বেজে গেছে, তো ভাবলাম একটু চা বানাই, চা করব। আর তুই আর কি চা আর বিস্কুটটা খাই, তারপর দেখছি কি করা যায়। লবণ কি কি নিয়ে এসছে আসার সময়, তারপরে যখন আসছে তখন আমাকে ফোন করছে কি কি লাগবে, তো তার জন্য বলে দিলাম কি কি লাগবে। তো নিয়ে এসছে হচ্ছে দেখো একটা বিট লবণ আর রিফাইন তেল নিয়ে এসছে, অল্প আছে আর অল্প লাগবে। আর এখানে রয়েছে আটা, রুল ময়দা। আর এখন আমি এসছিলাম যখন বাড়ি থেকে, এইবার পুজোতে বাড়ি গেলাম না, তখন এসছিলাম, তখন আমার দাদু একটা নিমকির প্যাকেট দিয়েছিল। নিমকিটা এত সুন্দর ছিল, প্রায় এতদিন আসা হলো, এসে প্রত্যেকদিন রোজ অল্প অল্প করে চায়ের সাথে খেতাম সকাল সন্ধ্যেবেলা যখন করতাম তখন। নিমকিটা শেষ হলো, তো ভাবলাম একটু নিমকি বানানো যাক। তো আজকে আমি নিমকি বানাবো ঘরে চায়ের সাথে খাবার জন্য। তো একটু পরে চাটা খেয়ে নিই, তারপর আটা মাখবো, তারপর শুধু নিমকি করবো। আর আমার বর যদি রুটি খেতে চায় তাহলে রাত্রে রুটি হবে, না হলে ভাত, ভাত আছে একজনের মতো। এখন দেখা যাক পরে কি হয়। ওই আটা মাখবো, একবারে মেখে নেবো, তারপরে
তখন একবারেই করে নেবো। তো যাই হোক চলো, এখন চাটা হোক, এখন টাইম লাগবে, চাটা খাই তারপরে আসছি পরে।
এখানে নিমকির জন্য আমি আটাটা মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ, আর এর মধ্যে দিয়েছি একটু কালো জিরে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি আর একটু লবণ দিয়েছি। ভালো করে ময়াম করে ভালো করে একটু সাদা তেল দিয়ে আটাটা মেখে নিয়েছি। আর আমি প্রথমবার করছি, জানি না কীরকম হবে, আমি কাটতেও ঠিকমতো পারছিলাম না, বাড়িতে করেছিলাম তো পুজোর টাইমে, তখন ঠিকভাবে কাটতে পারছিলাম, এখানে এসে একটু কাটাটা এদিক এদিক হয়ে গেল, কিন্তু তাহলেও তারপরে আবার ওটা অর্ধেকটা বাদ দিয়ে আবার তখন করে নিয়েছি। দেখো না কাটছি, দেখো আমি কীভাবে। তো যাই হোক, যেরকম ভালোই হয়েছিল শেপটা, প্রথমবার তো একটু ভুল হয়, তারপরে আস্তে আস্তে করলে তখন ঠিক হয়ে যায়, তাই না? প্রথমবার চেষ্টা করেছি। তো যাই হোক এরকম করে করছি। আর এদিকে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর রাত্রে করার জন্য একটু লুচিও করে নেবো ওই আটা থেকে, ময়দা থেকে, তো সোমনাথকে দিয়ে দেবো খেতে, বুঝেছো? কেননা ওর ঠান্ডা লেগেছে তো, তাই ভাবছি আর আটা মাখছি না বারবার, তখন আবার মাখতে হবে। এখান থেকে ছটা সরিয়ে রেখে যা মানে লুচির জন্য কটা রেখে বাদ বাকিটা নিমকি ভেজে দেবো। এখানে দেখো আমি টেরা বেঁকা করে কেটে নিচ্ছি। এটা কাটা খুব সহজ জানো তো, সেরকম একটা খুব চাপের না, বেশ ভালো। আর এগুলো না তেলে দিলেই অটোমেটিক ছেড়ে যাচ্ছে, যতই ভাঁজ থাকুক না কেন তেলে দিলে অটোমেটিক ছেড়ে যাচ্ছে। আর এর মধ্যে আমি একটু খাবার সোডা দিয়েছি যাতে একটু না ভালো হয়, মানে মুচমুচে হয়, এই জন্য নরম থাকে, এই জন্য একটু বেকিং সোডা দিয়েছি, তাহলে এটা ভালো থাকবে। তো দেখো এখানে আমি কেটে নিচ্ছি, জানি না একটু গন্ডগোল হয়েছিল কাটা, তো যাই হোক আমরাই তো খাবো, ঘরের জন্য বানাচ্ছি, কোনো ব্যাপার না। আর এখানে আমি কাটছি এদিকে, আর আমার বরকে দিয়ে ভাজতে, সোমনাথ ভাজছিল, ও একটু হেল্প করছিলো, জানো তো সব কিছু তো ওর সাহায্য ছাড়া চলা যায় না। আর এখানে কিছুটা ভেজে রেখেছি, একদম দোকানের মতো হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় একটু লবণটা কম হয়ে গেছিলো পরিমাণের, তো তারপরে লবণে মানে একটু বিট লবণ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, তাহলে হয়ে গেছিলো ভালো নোনতা নোনতা। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম একটু ঝাল হবে বলে। তো যাই হোক আমার একবার হয়ে গেছে করা, আরেকটা কেটে আমি রেখে দিয়েছি, আমি ভেজে নিচ্ছি। আর এগুলো না তেলে দেওয়ার পরে পরে সঙ্গে সঙ্গে ছেড়ে যাচ্ছে। আর ভাজাটা দেখো কী সুন্দর হয়েছে, প্রথমটা একটু মানে পুরো পুরো যাচ্ছিলো, তারপরে হালকা আছে, এগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমার বরকে বললাম যে তুমি কাটো, ও বললো দাও আমি কেটে দেখি, তো ও একটু সাহায্য করছিলো। তো যাই হোক চলো ভেজে নিই। আর এখানে দেখতে পাচ্ছ আমার নিমকি ভাজাও পুরো কমপ্লিট, আর কটা লুচিও ভেজে নিয়েছি, যেহেতু ধরো রাত্রে খাওয়া দাওয়া করবো, এক থালা ভরে গেছে নিমকিতে, এটা একদম মোটামুটি আমার পনেরো থেকে কুড়ি দিন আরামসে চলে যাবে। তো যাই হোক এ দেখো লুচি ভেজে নিয়েছি।
এখন টাইম হচ্ছে আটটা পঁয়তাল্লিশ, আর আমি তো নিমকি ভাজলাম, আর নিমকি থেকে ওই আটা দিয়ে লুচি বানালাম ছটা ওর মতো, ঠান্ডা লেগেছে যেহেতু ওর জন্য লুচি। আর এখানে দেখো আমার বর কি ভাজছে, এক গুচ্ছের পাঁপড়, ব্যাগ পাঁপড় আছে, জিরি জিরি পাঁপড় আছে অনেক রকম। তো ওই পাঁপড়গুলো ভেজে স্টোর করে রাখবে। হ্যাঁ হ্যাঁ,
এই কোটোটায় রাখবো। দোকানে যখন টিফিন নিয়ে যাই একটু প্যাকেট প্লাস্টিকে ভরে নিয়ে গেলাম, তো তার জন্য একবারে ভেজে রাখা হচ্ছে। আরও পাঁপড় আছে এখানে, বাড়ি থেকে নিয়ে আসছি, মা দিয়েছে। তো এই পাঁপড়গুলো ভাজাভাজি চলছে। আর নিমকিটা এনেছিলাম তো শেষ হয়ে গেছিলো। আর নিমকিটা দেখবে দেখো, প্রথমবার ট্রাই করলাম, নিজে থেকে কোনোদিন করিনি, তো প্রথমবার করলাম, বেশ ভালোই হয়েছে। আবার এটা শেষ হবে তখন আরেকদিন করে নেবো। এটা দিয়ে বেশ চা খেতে আমার বেশ ভালো লাগে, বিস্কুট টোস্টের থেকে এটা দিয়ে বেশি একটু লাল চা তো খেতে ভালো লাগে। তো যাই হোক চলো, আর তো কাজ নেই, অনেক কাজ ছিল করলাম। এখন ও পাঁপড়টা ভাজছে, ভাজুক, আমার যা ছিল আমার হয়ে গেল। এবার পাঁপড় ভাজলেই হয়ে যাবে। বাসন আছে, বাসনটা এখন ধোয়া হবে না, সেই রাত্রে খাওয়া দাওয়ার পর তাহলেই হয়ে যাবে। হ্যাঁ এখন কাজ আছে সবজি কাটার, কালকে সকালে রান্না করতে হবে। ওই কি বলে বেগুন আছে, বিনস আছে আর গাজর আছে, ওটাকে এখন কেটে রাখি। আর একটু বড়ি আছে, ওটা দিয়ে কালকে একটু করে ফেলবো। আর রাত্রে তো মাছ আছেই আর ভাত আছেই একজনের মতো, তো আমার ভাত খেয়ে নেবো। ওকে লুচি ভেজে দিলাম, দেখতেই পেয়েছো ভেজেছি, সে ওটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ওটা রাত্রেবেলা খাওয়া হয়ে যাবে। তো এগুলো এখন করব, এখন সবজি কাটবো। আমি বসে বসে আগে সবজিটা কেটে নিই, ওর পাঁপড়টা ভাজা হতে থাক, তাহলে হয়ে যাবে, বুঝেছো? আজ দোকানে খুবই কাজের চাপ ছিল আজকে। নাগেন্দারের যা কাজের চাপ হয়েছে, ছটা ছটা পেডিকিওর করতে হয়েছে, তিনটে পেডিকিওর হয়েছে, তিনটে ম্যানিকিওর হয়েছে। ওর অনেক চাপ গেছে আজকে বাবা, প্রচুর চাপ হয়েছে ওর। আর আজকে দিনে, কালকে আমি বসছিলাম, কালকে একজন এসেছিল, কালকে আমি একটাই করেছি আর আজকে তিনটে। চল পরে আসছি তাহলে।
এক কৌটো পাঁপড়, অর্ধেকটা প্রায় হয়ে এসছে দেখো, ব্যাট পাঁপড়, জিরি জিরি পাঁপড়। আর এখানে দেখো তাও ভাজা চলছে, আর ভাজবো না, এগুলোই থাকবে, আর এখন ভাজতে হবে না। আবার এটা শেষ হোক তখন, নাহলে নরম হয়ে যাবে জানো তো। গান চলছে, চলো পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে এগারোটা বত্রিশ, আর এতক্ষণে আসলাম আমি ব্লগটা শেষ করতে। তো আমার খাওয়া দাওয়া হয়েছে, দেখো বাসন টাসন ধোয়া সব কমপ্লিট, আমি ধুইনি, বর বর ধুয়েছে। আর কি বলতো, ভাত ছিল, বেফালতু লুচিটা করলাম, ভাতে দুজনের খাওয়া হয়ে গেলো, লুচিটা রাখাই থাকলো। এখন দেখা যাক কালকে সকালে এটা হয়ে যাবে, তার জন্য অনেকটা একটাও খাইনি, ভাতেই খাওয়া হয়ে গেল। তো যাই হোক মাছও বেঁচে গেছে। সবজিগুলো কেটে রেখেছি, বেগুন, বরবটি আর কি বলে বরবটি বলছি না, বিনস, বিনস আর গাজর আর আলু, এগুলো কেটে রাখলাম। সকালে এটা সবজি করব। দুটো বড়ি আছে, বড়ি দিয়ে তো ভাবলাম ব্লগটা এবার শেষ করে দিই, অনেকক্ষণ কথা বললাম, এবার খালি এবার মুখ ধোবো, মুখ ধুয়ে এবার শোবো আর কি, আর কাজ নেই খাওয়া দাওয়া করে। আর তোমাদের সাথে তখন আসা হয়নি যেহেতু খাওয়া দাওয়া করে আর কি বলবো, যা দিনে খাওয়া হয়েছিল মানে খাবার ছিল ওটা তো রাত্রে খেলাম, তো এই আর কি। তো যাই হোক চলো আজকে আর বেশি কথা বলছি না। আমার জানো তো ছুটির দিন থাকলে না আমার বেশি কাজের চাপ পড়ে, মানে যেদিন কাজ থাকে না সেদিন আমার এত চাপ পড়ে না, আজকে অনেকটা খাটাখাটনি হলো। ছুটির দিন থাকে সেদিনকার ধরো এটা সেটা রান্না করতে করতেই দিন চলে যায়, ঘুম থেকে একটু উঠি লেট করে, তারপর সব কিছু লেটে লেটেই হয়। আজকে কোথাও যাওয়ার থাকে না, কিন্তু কাজের চাপটা একটু বেশি হয়ে যায়। দোকানে থাকলে তো আর সেরকম হয় না, সকাল সকাল উঠে সকাল সকাল কাজকর্মগুলো সব হয়ে যায়। তো ছুটির দিন একটা দিন ভাবি সকালে উঠবো সকালে উঠবো, তারপরে আর সে উঠছি উঠছি করে এরকম হয়ে যায়। তো যাই হোক কাপড়গুলো কাচা হয়েছিল, কেচে সব নিয়ে আসা হয়েছে, কিন্তু হালকা হালকা ভেজা রয়েছে। কালকে সকালে আবার এই দড়িটাতে মেলে দেবো, তাহলে ওই যাবে। ওগুলো কোনো ভাঁজ করা হয়নি, কালকে সন্ধেবেলা ভাঁজ করব, এই আর কি। তো যাই হোক চলো আজকে আর বেশি কথা বলছি না, আজকে তাহলে এই পর্যন্তই রাখি। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে, কমেন্ট করো কেমন লাগলো, আর সঙ্গে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।